Praise the Lord, জয় যিশু। আসুন আমরা বাইবেল শুনি, ফিলিপীয় চার অধ্যায় চার থেকে। তোমরা প্রভুতে সর্বদাই আনন্দ করো, আমি আবার বলছি আনন্দ করো। তোমাদের নম্রতা যেন সবাই দেখতেই পায়। প্রভু শীঘ্রই আসছেন, হবে তার আগমন। সত্যি কি আমার হৃদয় ব্যাকুল হয়ে আছে? আমি কি সত্যি অপেক্ষায় আছি যেন প্রভু আমার জীবনে আসতে পারে? তাহলে খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আসুন আমরা আমাদের হৃদয়টাকে একবার যাচাই করে দেখি। যাদের ক্ষমা করতে পারি না, আমরা যেন তাদের ক্ষমা করতে পারি, শত্রুকে ভালোবাসতে পারি, পরিবারকে ভালোবেসে ভালো শিক্ষা দিতে পারি, যিশুর কাছে সদস্যদের এগিয়ে নিয়ে যেতে প্রেরণা দিতে পারি, পাপ স্বীকার করে যিশুর জন্য দরজা খুলে দিতে পারি। হৃদয়ের দরজাটা যদি খুলে দেই, সত্যি প্রভু আমাদের জীবনে আসতে চান এবং আসবেন, হবে তার আগমন। প্রতিটি দিন প্রতিটি মুহূর্তেই প্রভুর আগমন হচ্ছে, কিন্তু আমার জীবনে কবে হবে এবং কবে হচ্ছে, আমাদের সবারই এটা প্রশ্ন। তখনই হবে যখন আমরা তার জন্য প্রস্তুত হয়ে থাকব এবং যখন আমার হৃদয়টা পরিষ্কার খালি করে রাখব, তখনই প্রভুর আগমন আমাদের জীবনে হবে এবং সমস্ত সমস্যাগুলো, সমস্ত কষ্টগুলো হাসিতে আনন্দে পরিপূর্ণ হবে। তোমার জীবনে আনন্দ চলে আসছে। যে সমস্ত কাজগুলো বন্ধ হয়ে আছে, কত দারিদ্র, দুঃখ, কষ্ট, সন্তান না হওয়ার ব্যথা, চাকরি না হওয়ার ব্যথা, বিয়ে না হওয়ার ব্যথা এবং আর্থিক অনুগ্রহ না হওয়ার সমস্যা, সমস্ত কিছুর মধ্যে প্রভু আসতে চান। যখন প্রভু তোমার জীবনে আসবেন, সমস্ত কাজগুলোর দরজা খুলে যাবে, তোমার হৃদয় আশীর্বাদিত হবে, তুমি আশীর্বাদিত হবে এবং সর্বদাই তুমি আনন্দ থাকবে। তখনই তুমি বলতে পারবে, আমি আনন্দে আছি এবং সত্যি আমি আনন্দে আছি প্রভু আমার জীবনে আছেন বলে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আসুন আমরা ঈশ্বরের জন্য, আমার প্রভুর জন্য আমাদের হৃদয় দরজা খুলে রাখি, যেন প্রভু আমাদের জীবনে আসতে পারেন। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে বর্ষিত হোক। জয় যিশু।